করছে। এগিয়ে আসছে দুর্বার গতিতে দর্শক, আমরা যেটা লক্ষ্য করছি। ওই পাশে বস্তা লাগা দেখছেন এবং এই পাশে সেড়ে বাংলা ভিটে পাড়া, ওই পাশে বস্তাল এবং এই পাশে সেড়ে বাংলা ভিটে পাড়া। এটারও দুর্বার গতিতে এগিয়ে যাওয়া নৌকা বাইচগুলো আমরা লক্ষ্য করছি। টান টান উত্তেজনা দর্শক, ওই পাশে বস্তাল এবং এই পাশে সেড়ে বাংলা ভিটে পাড়া। টান টান উত্তেজনা দর্শক দুটি নৌকার মধ্যেই, ওই পাশে বস্তাল এবং এই পাশে সেড়ে বাংলা ভিটে পাড়া। এই নৌকাদের আসলে কি বলবো, এরকম কেন? সেড়ে বাংলা ভিটে পাড়া বাসের বস্তালের মধ্যে চলছে হাড্ডাহাড্ডি লড়াই। কিছুটা এগিয়ে রয়েছে বস্তাল, অনেকটাই এগিয়ে রয়েছে বস্তাল একতা এক্সপ্রেস এ পাশে সেড়ে বাংলা ভিটে পাড়া থেকে। এ পাশে সেড়ে বাংলা ভিটে পাড়া থেকে কিন্তু অনেকটাই এগিয়ে রয়েছে বস্তাল। ওই পাশে উত্তর পাশে আমরা যেটা লক্ষ্য করছি, বস্তালও কিন্তু দুর্বার গতিতে টেনে থাকে। সেড়ে বাংলা ভিটে পাড়া বাসের বস্তাল একতা এক্সপ্রেস প্রায় এক নৌকা এগিয়ে রয়েছে বস্তাল সেড়ে বাংলা ভিটে পাড়া থেকে।
প্রায় এক নৌকা এগিয়ে রয়েছে কিন্তু বস্তাল। আজকে বাঘাবাড়ি দ্বিতীয় দিনে তৃতীয়তম টান আমরা লক্ষ্য করছি। এক পাশে রয়েছে বস্তাল এবং অপর পাশে রয়েছে সেড়ে বাংলা ভিটে পাড়া। অর্থাৎ সেড়ে বাংলা ভিটে পাড়া রয়েছে দক্ষিণ সাইড এবং উত্তর সাইডে রয়েছে বস্তাল একতা এক্সপ্রেস। দুর্বার গতিতে তারা রিশানের উদ্দেশ্যে সামনের দিকে চলছে। দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। টান উত্তেজনা চলছে দুটি নৌকার মধ্যেই, হাড্ডাহাড্ডি লড়াই দুটি নৌকায়। প্রায় এক নৌকা নয়, দেড় নৌকা এগিয়ে যাচ্ছে। ওই পাশে বস্তাল ধীরে ধীরে পিছিয়ে পড়ে যাচ্ছে আমরা লক্ষ্য করছি সেড়ে বাংলা ভিটে পাড়া। দুটাই পাবনার নৌকা আমরা লক্ষ্য করছি। ওই পাশে রয়েছে বস্তাল একতা এক্সপ্রেস এবং এই পাশে সেড়ে বাংলা ভিটে পাড়া। আর কিছুক্ষণের মধ্যে তারা রিশান হাতে নিবে বস্তাল। টান টান উত্তেজনা এগিয়ে যাচ্ছে, ওই পাশে বস্তাল, ওই পাশে সেড়ে বাংলা ভিটে পাড়া। অনেক পিছিয়ে সেড়ে বাংলা ভিটে পাড়া। আর কিছুক্ষণের মধ্যে তারা রিশান হাতে নিবে ওই পাশে বস্তাল।
এটা কিন্তু
শেষ পর্যন্ত টান উত্তেজনা দর্শক দুটি নৌকার মধ্যে, কিছুক্ষণের মধ্যে তারা রিশান হাতে নিবে। ওই পাশে বস্তাল ঘুরিয়ে ফেলেছে, বস্তাল ঘুরিয়ে ফেলেছে দর্শক, বস্তাল ঘুরিয়ে ফেলেছে, অলরেডি টানও ধরে ফেলেছে তারা রিশান হাতে নিয়ে। এখানেও এইমাত্র ঘুরালো সেড়ে বাংলা ভিটে পাড়া।
দর্শক বন্ধুরা, অলরেডি কিন্তু বস্তাল কিন্তু অনেকটা এগিয়ে রয়েছে আমরা লক্ষ্য করছি শেরে বাংলা ভিটে পাড়া।
আগে কিন্তু তো আমরা দেখতে পেয়েছিলাম
দেখা যায় না,
থেকে টান শুরু করে কিন্তু
ওই পেলে নৌকা আমদানি বেশি তো ভাই, সমস্যা নাই। বস্তাল কিন্তু অনেকটা এগিয়ে রয়েছে দর্শক, অনেক। ও পাশে সেড়ে বাংলা ভিটে পাড়া থেকে অনেকটা এগিয়ে রয়েছে, অনেক। বস্তাল কিন্তু অনেক এগিয়ে রয়েছে, প্রায় 3 নৌকা এগিয়ে রয়েছে। ও পাশে সেড়ে বাংলা ভিটে পাড়া থেকে প্রায় 3 নৌকা এগিয়ে বস্তাল। তারা দুর্বার গতিতে চিনে থাকেন এই বস্তাল কিন্তু আমরা লক্ষ্য করছি। রামকান্দিপুর কিন্তু ফাইনাল অর্জন করেছে এই বস্তাল। বস্তালের ইতিহাস বললে শেষ হবে না। প্রথম অবস্থায় ছিল মাগুরা সবুজ বাংলা, অনেক বিজয় অর্জন করে দিয়েছিলেন এই মাগুরা সবুজ বাংলায়। তারপরে ছিনিয়ে নেয় নাসির এক্সপ্রেস, তারপরে নাসির এক্সপ্রেস অনেকদিন বিজয় অর্জন করে এই নৌকাটিতে। তারপর চলে আসে শাপলা এক্সপ্রেস, এখন বর্তমান অবস্থান করছে বস্তাল। অনেক ইতিহাস, অনেকটা পিছিয়ে রয়েছে সেড়ে বাংলা ভিটে পাড়া। বস্তাল অনেক এগিয়ে রয়েছে, অনেক। নিশ্চিত বিজয় করে নেবে, কারণ অনেক পিছিয়ে রয়েছে, প্রায় 5 নৌকা পিছিয়ে পড়ে গেছে সেড়ে বাংলা ভিটে পাড়া। নিশ্চিত বিজয় অর্জন করে নেবে আজকে বস্তাল। টানটান উত্তেজনা এগিয়ে যাচ্ছে দর্শক, বস্তাল একতা এক্সপ্রেস। চমৎকার একটি টান আমরা লক্ষ্য করছি এই বস্তালের। দুর্বার গতি সামনের দিকে এগিয়ে যাচ্ছে রিশানের উদ্দেশ্যে এবং সেড়ে বাংলা ভিটে পাড়া কিন্তু অনেক পিছিয়ে রয়েছে, কারণ ওরা নিশ্চিত হেরে যেতে চলেছে, নিশ্চিত বিজয় করতে চলেছে, নিশ্চিত বিজয় করে নেবে। আর কিছুক্ষণের মধ্যে তারা রিশান হাতে নিবে দর্শক, বিজয়ের রিশান হাতে নিবে আর কিছুক্ষণের পর। শক্তি আর আত্মবিশ্বাস দিয়ে বিজয় ছিনিয়ে নিয়েছে সেড়ে বাংলা থেকে। সেড়ে বাংলা থেকে তারা কিন্তু বিজয় অলরেডি অনেক ব্যবধানে বিজয় অর্জন করে নিচ্ছে। হিসেবে প্লাস পয়েন্ট দেওয়া উচিত ছিল বস্তালকে, because অনেকটা পিছিয়ে।
এগিয়ে গেলেন, জয়লাভ করলেন।
নিশ্চিত বিজয় অর্জন করে নিলেন আজকের বস্তাল।
অনেকটা পিছনে আছেন।